শিল্প শহর আদ্রা, এই শহরে প্রতিদিন কয়েক হাজার মানুষের যাতায়াত। রুটি রুজির টানে বহু মানুষ এখানে আসেন। তবে সমস্যা একটাই, এখানে দু মিনিট অন্তর অন্তরই পরে রেলগেট, ফলে লেভেল ক্রসিংয়ে আটকে থাকতে হয় বহুক্ষণ। সঠিক সময় কোথাও পৌঁছতে গেলে হাতে অনেকখানি সময় নিয়ে বাড়ি থেকে বেরোতে হয় আদ্রাবাসীদের। আর সেই কারণেই আদ্রার মানুষের দীর্ঘদিনের দাবি একটি উড়ালপুলের। শহরের দক্ষিণ প্রান্ত থেকে উত্তর প্রান্তে রেল লাইনের ওপর উড়ালপুল তৈরির কাজ দীর্ঘদিন আগে শুরু হয়েছিল, কিন্তু আজও তা সম্পন্ন হয়নি। আদ্রা ডিভিশন জানিয়েছে দ্রুততার সঙ্গে এই কাজ চলছে। এই উড়ালপুলের কাজ ধীর গতিতে হওয়ার কারণে অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হচ্ছে শহরের নাগরিকদের, সেই সঙ্গে স্কুল পড়ুয়াদের নিত্যদিনের কাজে তাদের ব্যাঘাত ঘটছে, সমস্যায় পড়তে হচ্ছে রোগীদেরও। অবিলম্বে দ্রুততার সঙ্গে এই উড়ালপুলের কাজ সম্পন্ন করার দাবি জানিয়েছেন স্থানীয় এলাকার মানুষেরা।
কি কি মূলত কি সমস্যা হচ্ছে?
সমস্যা বলতে দেখুন, এখানে তো তিনটে আপনার আপাতত তিনটে লেভেল ক্রসিং আছে। আগে একটা এই- এই লেভেল ক্রসিংটাই ছিল, এটাই মেন ছিল, ফাটক বলতে এটাই ছিল। তারপর এটা বন্ধ করে এখন নতুন ফাটক হয়েছে ওইদিকে। তো এক এক সময় এমন হয় আমাদের তিনটে গেট আছে, মানে একটা ফাটক, বাকি এমনি খোলা গেট আছে যেটা পোল গাড়া আছে, ওগুলো তো মূলত বন্ধই থাকে। তিনটে গেট থাকতেও মানে এপার আর ওপার করবার খুবই অসুবিধা হয়, শুধু আমার নয় সবারই অসুবিধা হয়। আর এটা যে আমাদের এই যে উড়ালপুল হচ্ছে আদ্রায় আজকে, মানে তৈরির কাজ চলছেন, আজ বিগত অনেক দিনই হলো হচ্ছেন। তো আমি চাই যে খুব জলদির মধ্যে যাতে এটা হয়। আমাদের পাবলিকের অনেক অসুবিধা হয় আসা যাওয়াতে, মানে আমরা যদি বাজার হাট করতে আসছি এপারে, তাহলে আমাদের খুবই অসুবিধা হয়ে যায়। সময় আমরা ঘর পৌঁছাতে পারি না। এমনকি স্কুল পাঠশাল যে ছেলেরা মেয়েরা আছে, যেমন এদিকে আমাদের সেন্টার স্কুল আছে, এই সাইড থেকে যদি ওই সাইডে স্কুল বাচ্চারা যায় স্কুলে, তখন ওদেরও অসুবিধা হয়। মানে খুবই মানে অসুবিধার মুখ- মুখোমুখি হতে হয়।
বিশেষ এই জায়গায়।
মানে ধরুন না, পাবলিক মানে পাবলিকের সঙ্গে তো পেশেন্টও জড়িত আছে, পাবলিক আসছে তো পেশেন্টও আসছে। এবার পেশেন্ট যখন আসছে, এবার অ্যাম্বুলেন্স, এবার সিরিয়াস পেশেন্ট থাকলেও ওনাকে দাঁড়িয়ে থাকতে হয়। আর আমাদের যে এখানে গেট আছে, গেটটা মানে দু মিনিটে মানে চারবার বন্ধ, মানে খুব কমই খোলা থাকে, মানে এক মিনিট দু মিনিট পর পরই বন্ধ হয়ে যায়। আর বন্ধ হয়ে যায় যে যতক্ষণ না মালগাড়ি, তারপর ট্রেন, বাস হচ্ছে ততক্ষণ ছাড়বে না। মানে পাবলিকের অনেকই অসুবিধা হয়। আর বিশেষ করে স্কুল পড়ুয়াদের আরও আরও অসুবিধা হয়, স্কুল পৌঁছাতে গেলে লেট হয়, তারপর প্রাইভেট থেকে ঘরে।
এই লেভেল ক্রসিং এ আটকে পড়ে অনেক সময় নানাবিধ সমস্যার সম্মুখীন হতে হয় শহরবাসীদের। এই উড়ালপুল তৈরি হলে অনেকটাই সুরাহা হবে বলে শহর আদ্রার।
Adra থেকে শুভদীপ চৌধুরীর রিপোর্ট, Purulia Mirror.